আমি শরৎ জাহান নিতু আমি কুমিল্লার সন্তান আমি আপনাদের সম্পদ আমি বলতে চাই আজকে এই বিভাগ আন্দোলন আজকের না এই আন্দোলন ছিল আমাদের পূর্বপুরুষের এই না পাওয়া আমাদের পূর্বপুরুষের যে না পাওয়া নিয়ে আমাদের পূর্বপুরুষ চলে গেছেন সেই না পাওয়া নিয়ে আমাদের এই তরুণ সমাজ যাবে না আজকে এখানে উপস্থিত সবাই আমার এইজের কাছাকাছি তাদেরকে বলতে চাই আঠারো বছর বয়স নেই ভয় পদাঘাতে ভাঙতে চায় পাথরের বাধা এ বয়স মাথা লোহাবার নয় এ বয়স জানে না কাদা আমরা কাঁদতে জানি না আমরা শুধু জিততে জানি আমরা আবার বিভাগ জিতে আনবো যতজন যতই তাল বাহানা যতই ষোলো আনা যতই বোঝ দেখ ভাই তোমরা যে যাই বলো ভাই আমি আমার সোনার এই অপেক্ষাকে আমরা আর বাড়াবো না এই অপেক্ষা ওভার এখানেই শেষ হবে আমাদেরকে মনে রাখতে হবে হোয়েন হেলথ ইজ লস সামথিং ইজ লস হোয়েন টাইম ইজ লস এভরিথিং ইজ লস আমরা আর সময় নষ্ট করব না আমরা বুঝে গেছি বিভাগ আমাদের একমাত্র দাবি বিভাগ ছাড়া আর কোনো উপায় নেই এবার রক্ত যদি আমাদের গরম না হয়তো আমরা বিভাগ পাইতাম না ভাই এবার আমরা রক্তটা একটু বেশি গরম করে ফেলছি তো এটার জন্য আমি ক্ষমা প্রার্থী সমস্ত বাংলাদেশের কাছে যে আমরা হয়তো বা সোশ্যাল মিডিয়া বলেন বা আমরা সরাসরি বলেন একটু দ্বন্দ্বলীলায় জড়িয়ে গিয়েছিলাম কারণ আমরা আমাদের আর অপেক্ষা সই ছিল না সেই দাদার আমল থেকে শুরু হয়েছে কুমিল্লা নামে বিভাগ চাই কুমিল্লা তারা আমাদেরকে বিভাগ দেওয়ার জন্য অনেক কিছু বিসর্জন দিয়েছে তাদেরকে আমরা সম্মানিত করি তাদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি কারণ তারা যদি আমাদেরকে শিখিয়ে না যেত আমরা কখনো এই বিভাগের আন্দোলনে নামতে পারতাম না দেখুন সোশ্যাল মিডিয়ার যুগে আমরা হয়তো একটু সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই এই টেকনিকটা অবলম্বন করেছি আপনারা যারা রাজনৈতিকভাবে সামাজিকভাবে ট্রাই করেছেন সেগুলোকে সাধুবাদ জানিয়ে আমরা গত দশ তারিখে একত্রিত হওয়ার জন্য পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছিলাম আপনাদেরকে আহ্বান জানিয়েছিলাম যে আসেন সবাই মিলে কুমিল্লাকে বীণাত করি সেই আশায় আমরা যখন মাঠে আসি আপনারা সবাই একাত্মতা পোষণ করে সেদিন একটা ইতিহাস তৈরি করেছেন কুমিল্লায় যে আমরা যখন একত্রিত হই তার মানে হচ্ছে আমাদের রক্ত যখন গরম হয় তখন এই রক্ত ঠান্ডা করা সহজে সম্ভব না পর্যন্ত অর্জন হবে ততক্ষণ এখনো গরম আছে যখন যতক্ষণ না পর্যন্ত আমরা কাগজে কলমে বুঝা পাই মানে দলিল যতক্ষণ পর্যন্ত না হয় আমরা সাবরেজিস্ট্রি অফিস ছাড়ব ছাড়বো কুমিল্লার মানুষ ছাড়বে না দেশবাসী আপনারা দেখেন আজকে তাদেরকে দেখতে পাচ্ছেন সবাই এক একটা কুমিল্লা আমি একা কুমিল্লা ভাই আমি টিপু চৌধুরীর যদি এই মানুষগুলা না থাকে তাই আমাদেরকে কেউ মাথায় তুললেন না ভাই মাথায় তুল্লা ধপ করে ফালাইয়া যারা প্ল্যান করছেন ভাই মাথায় তুললেন না আমরা চাই না ভাই আমার অ্যাম্বাসিডার বানায় এলাম দুদিন পরে এমন এক অবস্থা হইব কলবেন যে কি ভাই এমপি নির্বাচন করেন ভাই এগুলাতে আমরা নিয়েন না নিলে আপনাদের বিপদ হইব কারণ আমরা স্বতন্ত্র মানুষ যদি সমাজের পক্ষে কথা না বলি তাইলে তো আমি যেই এই দলের এমপি নির্বাচন করব আমি তো আমার গুণই বেশি গাইব আপনার গুণ আমি কখন গাইব অতএব আমাদের মতো মানুষ কিছু মানুষ যারা স্বতন্ত্রভাবে কাজ করতে চায়

এই যে গালি গালাস করত এটি করতেছে আম্মার তো ভালো লাগে না তো আম্মায় ছবি দেখে রাতে মানে উনি স্ট্রোক করার মতো অবস্থা যে আমার ফুtere গ্রেফতার করে লাইছে এম ফুটে ফোন ধরে না আমি তো ঘুমাই নাক ডাকে ফুটে তো ফোন ধরে না আই হায় ফুtere তো গ্রেফতার করে লাইছে ফুটে না খালি গেছে গitto হেন না জানে না হেතර না দেখলে হেন দরভাল কি লেগে গেছে এটার লেগে গাইলে না লাগে আমারে ফোন দেয় আমি আর ধরতে পারি না পরে যাক কেমনে কেমনে জানি ধরছি আম্মারে কা আম্মা আমি তো ঘুমাইতেছি কইতেল জেলখানাত কেদা

কয়দিন আগে মিটুরে এম্বাসিডার বানাইছে ভাই আমরা মিটুরে এম্বাসিডার চাই না আমরা এম্বাসিডার চাই যারা জুলাই আন্দোলনে যারা যুদ্ধ করেছে যে মা বোনেরা ইজ্জ ধরন হয়েছে যে মা আমরা অপমান করেছি তারাই এক একজন এম্বাসিডার আমাদের এম্বাসিডার আমি বারবারই বলি আমাদের কিচ্ছু লাগবে না বিবেকটা হওয়ার পরে টিপু চৌধুরীর এই ভাষায় কখনো দেখবেন না কিন্তু আপনারা দয়া করে এখন এই কুমিল্লায় দেখছি এখন এতদিন তো যুদ্ধ আসলে দোয়া খালি এখন আমাদের যুদ্ধ যেন কুমিল্লায় সহ্য হইতেছে না ভাই ভাই আপনারা হচ্ছেন আমাদের বাপ চাচা আপনারা এতদিন করছেন এখন আমরা করতেছি আমরার পরে আমাদের সন্তানরা করবে কিন্তু সহ্য হয় না ভাই টিপু চৌধুরী কেন মৃত্যু কেন করলো সহ্য হয় না ভাই এগুলো থেকে বেরিয়ে আসেন এই সহ্য না হওয়ার কারণে আজকে এত বছর লেগেছে কুমিল্লাকে বিভাগ করতে মিথ্যা বলছি আসেন কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একাত্মতা পোষণ করি আমি একা হিরু না আমার ওই পিছনের টেবিলে ওই দিন আমাদের এসিম মহোদয় বলেছিল যে ওই পিছনের টেবিলে যে আছে হেতেও হিরু আমি এখানে যে দাঁড়িয়ে আছি আমিও কুমিল্লার হিরো অতএব এখানে বিভাজন করার কোনো সুযোগ নাই ক্রেডিট নেওয়ার কিচ্ছু নাই ভাই কয় খালি বিহু ব্যবসায়ী বলে আমরা আচ্ছা যা করলাম না হয় ব্যবসা